আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, back to my another video. আজকের ভিডিওটি আমি ইতিপূর্বে আমি ইতিপূর্বে ভিডিওর পূর্বে কিন্তু আমি বলেছিলাম যে আমরা ইন্টার্নি কীভাবে ম্যানেজ করব। যে ইন্টার্নি ম্যানেজ করার জন্য যদি আমার কোনো পরিচিত কেউ না থাকে সেক্ষেত্রে আমি কীভাবে ইন্টার্নশিপ করব, আর ইন্টার্নি গ্রুপ ওয়াইজ করার কি সুবিধা বা সিঙ্গেল করার কি সুবিধা, সেইটার বিষয়ে আমি আজকে একটু কথা বলবো আর কি। প্রথমেই বলবো যে আপনাদের কারো যদি কোথাও পরিচিত না থাকে যে আমি ইন্টার্নশিপটা যদি আমি কীভাবে ম্যানেজ করব, সেই ক্ষেত্রে এতটুকু আপনার ম্যানেজ করতে হবে ওই কোম্পানির এইচআর ডিপার্টমেন্ট বা কমপ্লায়েন্সের কিন্তু যে যদি কোনো একটা ইমেল আইডি আপনার এইটা এতটুকু আপনার ম্যানেজ করতে হবে। এতটুকু ম্যানেজ করার পরে কিন্তু আপনার ক্যাম্পাস থেকে কিন্তু একটা ফরওয়ার্ডিং লেটার প্রিন্সিপালের মাধ্যমে একটা ফরওয়ার্ডিং বা রেজিস্টার শাখা থেকে একটা ফরওয়ার্ডিং লেটার যদি আপনাকে সেখানে ট্রান্সফার করেন, সেই লেটারটা নিয়ে যদি আপনি ওই ইন্ডাস্ট্রিতে গেটে গিয়ে কথা বলেন যে আমি হচ্ছে এখানে ইন্টার্নশিপের জন্য আসছি, আমি জিএম স্যারের সাথে দেখা করতে চাই। নর্মালি জিএম স্যারের কথা না বললে দারোয়ানরা আপনাকে দেখা করতে দিবে না। তো তারপরে যখন আপনি যাবেন যে এখান থেকে একটা ফরওয়ার্ডিং লেটার আসছে, তারা কিন্তু অবশ্যই যদি কোনো কারণে তাদের কিন্তু বড় বড় গ্রুপ কোম্পানি কিন্তু সব জায়গায় কখনো একসাথে ইন্টার্নশিপ বন্ধ হয় না, এক একটা না হয়তো বা একটা গ্রুপে বন্ধ হতে পারে, তাদের কিন্তু সব গ্রুপই কিন্তু কখনো একসাথে বন্ধ হয় না। ইন্টার্নশিপের সুযোগ প্রত্যেক জায়গায় কিন্তু আছে, আপনারা জানেন। তাহলে আমি বলবো আপনার কেউ পরিচিত নাই, আপনি ইন্টার্নি কীভাবে ম্যানেজ করবেন? সর্বোচ্চ এইটুকু আপনার ম্যানেজ করতে হবে যে ওই ইন্টার্ন ওই ইন্টার আপনি কিন্তু এখন একটা জিমেল কিন্তু কিন্তু আপনার এখন অনলাইন সার্চ দিলেও কিন্তু আপনি সেটা পাবেন। তো ওই জিমেলটা বা ওইখানের এইচআর বরাবর কিন্তু আপনি যখন ওইটা জিমেলটা নেবেন তখন কিন্তু ক্যাম্পাস থেকে রেজিস্টার শাখা থেকে কিন্তু আপনি যে আমি এখানে আমার একটা লেটার লাগবে ফরওয়ার্ডিং করেন। আর অবশ্যই যদি রেজিস্টার শাখা থেকে বা প্রিন্সিপাল স্যার যদি কেউ কেউ ফোন দিয়ে দেয় সেটা আরও বেটার হবে। তো এটাই কিন্তু ইন্টার্নি নেওয়ার যে মাধ্যম, আপনার কেউ নাই এখন, তাহলে আপনি কিন্তু যে কোনো ইন্ডাস্ট্রিতে যে কোনো ইন্ডাস্ট্রিতে কিন্তু আপনি এই রুলটা ফলো করবেন। আমি আবারও বলছি যে যে কোনো নামি দামি ইন্ডাস্ট্রির ইন্ডাস্ট্রির আপনার যে এইচআর কমপ্লায়েন্স থেকে আপনার বা ওইখানের যে এইচআর কমপ্লায়েন্সের জিমেল সেটা আপনি কালেক্ট করতে হবে। তারপরে কি সেখান থেকে একটা ফরওয়ার্ডিং লেটার আপনার ক্যাম্পাস থেকে একটি ফরওয়ার্ডিং লেটার আপনি সেখানে পাঠাবেন। ফরওয়ার্ডিং লেটার পাঠানোর পরে সেই ফরওয়ার্ডিং লেটারটা নিয়ে কিন্তু আপনি সেই কোম্পানির সামনে যাবেন এবং কোম্পানির সামনে যাওয়ার পরে কিন্তু অবশ্যই গেটে কিন্তু আপনার পরিচয় দিতে হবে যে আমি কোম্পানির জিএম স্যারের সাথে দেখা করতে চাই। অবশ্যই আপনি নাম জানেন না যে আমি ইন্টার্নশিপের জন্য আসছি, আপনাকে সাথে সাথে দারোয়ান কী করবে বিষয়টা আপনার কিন্তু কিন্তু মেসেজ দিবে এইচআর কমপ্লায়েন্স, কমপ্লায়েন্স থেকে একজন লোক হয়তো বা আসবে, আসলে কিন্তু আপনাকে রিসিভ করবে। কিন্তু সেখানে কিন্তু আপনার কথা বলতে হবে, আপনার কথা বলতে হবে, সাহসিকতা থাকতে হবে যে আমি আমার ক্যাম্পাস থেকে এখানে ই করা হয়েছে। তখন কিন্তু কখনোই কেউ না হয়তো বা বলবে যদি কোনো কারণে মেইন গ্রুপ বন্ধ থাকে, না হলে অন্য কোনো গ্রুপে তাদের ইন্টার্নশিপ চালু থাকবে। ইন্টার্ন প্রত্যেকটা ইন্টার আপনার ইন্ডাস্ট্রিতে ইন্টার্নশিপ কিন্তু চালু আছে। তারপরে কি করবেন যে এটা হয়ে গেল।
আর আরেকটা বিষয়, যদি আপনি মনে করেন যে ইন্টার্নশিপে গ্রুপ ওয়াইজ করলে ভালো না সিঙ্গেল করলে ভালো, যদি কাজ শিখতে চান, মনে করেন যে কাজ শিখতে চান, আপনি ইন্টার্নশিপে যারা যাবেন তাদের কিন্তু কোনো রেস্ট্রিকশন পাঁচটার পরে চলে যেতে হবে। হ্যাঁ, অ্যাটলিস্ট বলে যে নয়টা বা সাড়ে নয়টার ভিতরে ঢুকে অ্যাটলিস্ট পাঁচটা পর্যন্ত থাকতে হবে, এটা থাকার, কিন্তু না থাকার আনলিমিটেড কিন্তু আপনি আপনি ইচ্ছা করলে শিফটও করতে পারবেন। আপনি যদি ইচ্ছা করেন যে আমি আজকে রাত্রে শিফট করব, আমি নাইট ডিউটি করব বা নাইটে যে কী পরিবেশটা হয় এগুলো দেখতে, এখানে কিন্তু কোনো বাধা দিবে না, মানা করবে না। তারপরে হচ্ছে যে একা, অনেকে আছে যে একা করলে এবং গ্রুপ নিয়ে করলে, অনেকেই বলে যে গ্রুপ এবং একার ভিতরে পার্থক্য কি। হ্যাঁ, একা করলে শুধু একটাই ডিসঅ্যাডভান্টেজ, আপনার খাতা করতে হবে পাঁচটা, পাঁচ পাঁচটা পঁচিশশো টাকা খরচ হবে। আর যদি গ্রুপ ওয়াইজ করেন তাহলে কি হবে, আপনি পাঁচশো টাকা খরচ হবে। কিন্তু জানার ক্ষেত্রে আমি মনে করি, যদি আপনি মনে করেন যে আপনার পার্টনারগুলো আপনার মতো, আপনার মেন্টালিটি, তাহলে অবশ্যই গ্রুপ ভালো। কারণ আপনি একজন আপনার পার্টনার এরকম একজন নিলেন, একটু দোস্ত ভালো লাগতেছে না, চল বাইরে থেকে ঘুরে আসি। তা আসলে যখন বাইরে থেকে আর ফাঁকিবাজির যত হয় সেটা কিন্তু গ্রুপ ওয়াইজ হয়, ফাঁকিবাজির চরম মাত্রাটা কিন্তু গ্রুপ ওয়াইজ হয়। যদি কোনো কোনো ইন্ডাস্ট্রিতে আমাদের বা বিভিন্ন সময় ফাঁকি দেওয়ার সুযোগ থাকে না, খুব প্যারার উপরে রাখে, বিশেষ করে আমাদের কয়েকটা গ্রুপ ছিল তাদেরকে কিন্তু পর্যাপ্ত প্যারার উপরে রাখছে। তো আমি বলবো যে আপনারা যদি কেউ বলেন যে গ্রুপ ওয়াইজ এবং সিঙ্গেল করার অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ, আমি আবারও বলি যে যদি আপনি সিঙ্গেল করেন তাহলে আপনার যখন যা মন চাই তখন তাই দেখতে পারেন। আপনার মন চাইতেছে ব্যাক সাইড দেখবেন, ফিনিশিং দেখবেন, বা একজনের সাথে একটু বেশি সময় দিবেন। কিন্তু যখন গ্রুপ ওয়াইজ থাকবেন, এই গ্রুপ ওয়াইজ কিন্তু পাঁচজন মানুষ একসাথে দাঁড়ায় থাকাটা কিন্তু সেটা একটা খারাপ দৃষ্টিগোচর হবে যে ইন্টারনি আপনি যাই হোক, যেমন আপনার যখন ল্যাবে, বিশেষ করে আমি বলবো ল্যাবে সবচেয়ে ভালো কাজ শেখা যায় সিঙ্গেল অবস্থায়, সেটা আমি বলবো। কারণ সিঙ্গেল অবস্থায় থাকলে ওরা কাজের মুভমেন্টে থাকবেন, কেউ ধরতেই পারবে না আপনি ইন্টার্নশিপে, আপনি এখানে একজন কর্মী। যখন পাঁচজন হয়ে যায় তখন তারা কি করে জানেন, আমি দেখছি যে এসওপিটা দেয়া দেয় যে ভাই এসওপিটা দেখে চলে যান, আর যদি কিছু লাগে আপনি দেখে চলে যান। হ্যাঁ, সর্বোচ্চ এক। আর যখন যেমন আমি কিন্তু সাত দিন ছিলাম হচ্ছে ল্যাবে, আমার হচ্ছে যেমন ফিজিক্যাল ল্যাব, আবার হচ্ছে যেটা ওয়াশিং ল্যাবে ছিলাম, দুইটাতেই কিন্তু আপনার যেটা টেস্টে দেখছি ইচ্ছা মতো। তো আমি ইচ্ছা করলেও আমি সেই কাজগুলো, প্রত্যেকটা কাজগুলো আমি হাতে হাতে করেছি। তো আমি কিন্তু সিঙ্গেল ছিলাম, আমি হচ্ছে আমার গ্রুপ কোনো কিছু ছিল না, আমি একাই ইন্টার্নশিপ করেছি। কিন্তু আমার শুধু আপনি কিন্তু ইন্টার্ন ইন্টার্নশিপের সময় কিন্তু অবশ্যই দুই হাজার টাকা পাবেন আপনি। তো আপনি যদি সেটা চিন্তা করেন যে আমার খরচ হবে, তাহলে আমি মনে করি কিছু শিখতে পারবেন না। তো আর গ্রুপ ওয়াইজ করার পরেও যদি কারো গ্রুপ ওয়াইজ করার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে পার্টনারগুলো নিজের মতো সিলেক্ট করবেন, যে আপনি যখন আপনার যা মন চাবে তারাই তা করবে। হ্যাঁ, বিশেষ করে এই বিষয়গুলো কিন্তু অবশ্যই মেনটেন করে। তাহলে আমি কিন্তু আজকে বললাম যে সিঙ্গেল করার সুবিধা, গ্রুপ ওয়াইজ করার সুবিধা, এই এই দুইটা জিনিস, এবং কীভাবে ইন্টার্নি আপনি ম্যানেজ করবেন। যদি কোনো কোনো ইন্ডাস্ট্রিতে কোনো বড় ভাই থাকে তাহলে কিন্তু খুবই সম্ভব, কারণ বড় ভাইরা অবশ্যই হেল্পফুল হবে যে ভাই আমাকে জাস্ট ইমেলটা দেন, আমি বাকিটা করতে কথা বলতেছি। কারণ যারা নতুন জবে ঢুকে তাদের কিন্তু রেস্ট্রিকশান থাকে। আপনার একটা ছেলে ইন্টার্নি নিয়ে আসলেন, বাই চান্স কোনো কারণে একটা প্রবলেম হলো, সেক্ষেত্রে কিন্তু ওনাকে এটা কিন্তু জবাবদিহি করতে হবে। তো এটার জন্য আমি মনে করি ইন্টার্নশিপের ক্ষেত্রে কোনো বড় ভাইদের প্রতি আপনার হচ্ছে কোনো প্রেশার বলেন বা এগুলো না দিয়ে নিজে নিজে ম্যানেজ করার চেষ্টা করেন, তো এটা কিন্তু বেটার হবে। তো আমার যে আজকে প্রশ্নটা ছিল সেটা আপনার একা করলে কি হবে, আবার গ্রুপ নিয়ে করলে কি হবে। তারপরে এই বিষয়গুলো কিন্তু আপনার যেমন টেস্ট বলেন, এবং যদি প্রজেক্ট ওয়ার্কার আপনাদেরকে যে প্রজেক্ট ওয়ার্কটা দিবে সেই ক্ষেত্রে একটু প্রবলেম হবে, কিন্তু প্রবলেম হওয়ার হলেও কোনো আমি মনে করি রিকভারি করা সম্ভব। কারণ যে আপনার প্রজেক্ট ওয়ার্কের যেগুলো দিব সেই টেস্টগুলো আপনি ওই ইন্ডাস্ট্রিতে করতে পারবেন অনায়াসে, একা একা আপনি করতে পারবেন, তারপরে আবার গ্রুপ ওয়াইজ করতে পারবেন। একমাত্র সিঙ্গেল করলে একটাই অসুবিধা, সেটা হচ্ছে প্রজেক্ট ওয়ার্কের সময় একটু আপনার প্রবলেম হবে, কারণ হয়তো বা এক একজন এক এক জায়গায় থাকবে। তো আমি মনে করি ক্যাম্পাস থেকে যে যদি কোনো গ্রুপ করে প্রজেক্ট ওয়ার্কের, এটা একটা বেস্ট হবে। যদি গ্রুপ নিয়ে করেন তাহলে প্রজেক্ট ওয়ার্কের গ্রুপ নিয়ে ইন্টার্নশিপ করবেন, সেটা আমি বলবো যে প্রজেক্ট ওয়ার্কের জন্য যে গ্রুপটা দেবে সেটার জন্য আপনারা। আর অনেক সময় কিন্তু মিলবে না, কারণ সবার তো রুচি এক হবে না। যেমন আমি আমি একটা ইন্টার্নশিপ ইন্টার্নি ইন্ডাস্ট্রি ম্যানেজ করলাম, আমার অন্য জনে আরেকজন পার্টনারে সেটা না, আমি দোস্ত এখানে করবো না, তো এইটা কিন্তু অসুবিধা হবে। কিন্তু আমি একটা কথা বলবো যে আপনারা প্রজেক্ট ওয়ার্কের যে টিমটা, তারা যদি মেন্টালিটি এক থাকে, একরকম হয়, তাহলে আমি মনে করি যে ইন্টার্নি কাদের সাথে করবেন তাদের সাথে আপনি গ্রুপ করবেন, ইন্টার্নি যাদের সাথে করবেন তাদের সাথে আপনি প্রজেক্ট ওয়ার্ক। প্রজেক্ট ওয়ার্ক কিন্তু কোনো ইন্টার্নি ছাড়াও কিন্তু করা যায়, কিন্তু প্রজেক্টটা ম্যাক্সিমাম কিন্তু কিন্তু আপনি ডিপার্টমেন্ট ভিত্তিক হয়, ডিপার্টমেন্ট ভিত্তিক নিতে হবে। তবে ডিপার্টমেন্ট ভিত্তিক ইন্টার্ন করলে কিন্তু মজা পাবেন, অবশ্যই মজা পাবেন। এবং ডিপার্টমেন্ট ভিত্তিকগুলো প্রজেক্ট ওয়ার্ক, থেসিস বলেন, ইন্টার্নশিপ করলে সত্যি মজা আছে। তো এইটাই ছিল আজকের এই ভিডিওতে। পরবর্তীতে ভিডিওতে হয়তোবা যে আমরা কীভাবে পেইড ইন্টার্নশিপ নিব বা কোথাও কি কোনো পেইড ইন্টার্নশিপ নেওয়ার ব্যবস্থা আছে কি না, বা এটা করলে কী করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।